আমি তামান্নার মা, আমার বাড়ি পলাশী কালীগঞ্জ থানা। আমি সেই গ্রামের পলাশী পল্লী গ্রামে আমার বাড়ি। আমি আমার কথা শুনে হয়তো মুখ্যমন্ত্রী বলবে অত্যন্ত চাষা, এত চাষা যে মুখ্যমন্ত্রীকে পাঁচ কথা বলে যাচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী কেন আমাকে এই কথা বলতে বাধ্য করছেন? কেন এই চাষার কথা এত শুনছেন? কেন আমার মেয়েকে মেরে দিলেন? আমার ছোট্ট শিশু, নয় বছরের শিশু, আমার সেই শিশুকে এই বাংলার বাংলায় একটুখানি একটুখানি জায়গা দিলে আমার ছোট্ট শিশুটি থেকে যেত, কিন্তু আমার সেই শিশুকে মুখ্যমন্ত্রী মেরে দিলেন, মুখ্যমন্ত্রীর গুন্ডারা মেরে দিলেন, মুখ্যমন্ত্রীর গুন্ডারা মেরে দিলেন। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে জানাই যে আপনি আমার তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন। আমার তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন। আপনি তামান্নাকে ফেরাতে পারবেন না, আপনার অত ক্ষমতা আল্লাহ দেয়নি। আমার উপর আমার আল্লাহ আপনার ক্ষমতা দিয়েছে, কিন্তু আপনার সেই ক্ষমতা দেয়নি। আপনি যে জীবন নিয়েছেন সেই জীবন ফিরিয়ে দিতে পারবেন, আপনার অতটা ক্ষমতা আল্লাহ দেয়নি। তাই আমি আপনার কাছে জানাই, আপনি আমার মেয়ের বিচার দিন। এক বছর আগে অভয়ার অভয়া মৃত্যু দিয়েছিলেন আপনার ওই গুন্ডারা, আপনার ওই ক্রিমিনালরা। আপনি বলছেন বাংলাতে নাকি মেয়েরা আগিয়ে আছেন, আপনি কি পরিকল্পনা করেছেন মেয়েদেরকে আগিয়ে দেবেন তারপরে মেরে দেবেন? এটা কি আপনার প্ল্যান? এটা কি আপনার রাজনীতি? আপনি যে মেয়েদেরকে বলছেন আগিয়ে দিচ্ছি, সেই মেয়েদেরকে আগিয়ে দিয়ে আবার মেরে দেবেন, এটা আপনার, আপনি কেন আপনি বলছেন যে বাংলার মাটি, বাংলার মা, বাংলাতে নাকি মেয়েরা স্বাধীন? আপনি মেয়ে, আপনি মেয়েদেরকে সুরক্ষা দেওয়ার জন্যই আপনি বাংলাতে আছেন। বাংলার মা আপনি, আপনি বাংলার মাতা, আপনি বাংলার মেয়েদের মাতা নয়, আপনি গুন্ডাদের মা, আপনি গুন্ডাদের মাতা, আপনি দুষ্কৃতীদের মাতা, আপনার টিএমসির গুন্ডাদের মাতা আপনি। আপনি আমার আমার মতো সাধারণ তামান্না, তামান্নার মায়ের রানী নন, আপনি অভয়ার মায়ের রানী নন, আপনি গুন্ডাদের রানী। তাই সেই আপনার এই রাজত্ব যে পরিচালনা করছেন আপনি, আপনি মেয়েদেরকে একটুখানি সুরক্ষা না দিয়ে মেয়েদেরকে মেরে দিচ্ছেন। এক বছর আগে অভয়াকে মেরেছিলেন, তখন আমার মেয়ে তখন আমার মেয়ের আট বছর বয়স ছিল। আট বছরের তামান্না বলেছিল যে মা, ওই যে দিদিটাকে মেরেছে, ওই দিদিটা ডাক্তারি করতো মা, ওই দিদিটাকে মেরেছে, মা চলো আমরাও যাই, আমরা ওই দিদিটার জন্য কিছু করি। তখন আমার মেয়ে জানতো না, আমি জানতাম না যে এক বছর পরে আমার ওই ছোট্ট সোনা আমার লাল পরীর মৃত্যু হবে আপনার ওই পুষা গুন্ডাদের কাছে। আপনার ওই পুষা গুন্ডারা আমার এই ছোট্ট সোনার জীবনটা কেড়ে নেবে। নিমিষের মধ্যে নিমিষের মধ্যে আমার ছোট্ট সোনা হেঁটে হেঁটে যাচ্ছিল, হেঁটে হেঁটে যেতে যেতে মা মা করতে করতে দৌড়াচ্ছে, আমার পিছু পিছু মা মা করতে করতে দৌড়াচ্ছে। আপনি জানেন মুখ্যমন্ত্রী মমতা দি, আপনি জানেন আমার সেই ছোট্ট সোনা তামান্নাকে আপনার গুন্ডারা, আপনার দুষ্কৃতী গুন্ডারা মেরে দিয়েছে, এমন করে এমন ক্ষত করে মেরেছে আমার সোনাকে। আমার সোনার চেহারাটা দেখে আমার মোলান্দিবাসীর প্রত্যেকটা ছেলেরা ভয়ে কান্নাতে আর বার হয় না। মা তামান্নাকে মেরেছে, আমাদেরকে মেরে দেবে, ওই গুন্ডারা মেরে দেবে, ওই ওই যে বোম দিয়ে তামান্নাকে মেরেছে সেই বোম দিয়ে মেরে দেবে। আমার কাছে কিচ্ছু নেই, আপনার কাছে সব আছে, আপনার কাছে রাজ রাজত্ব সব আছে, আমার কাছে কিচ্ছু নেই। আমার কাছে শুধু এইটুকুনি সম্বল ছিল। আপনার মনে হবে যে সূক্ষ্ম ক্ষুদ্র একটা জীবন, তামান্নার জীবন হয়তো সূক্ষ্ম ক্ষুদ্র, আমার কাছে আপনার যে রাজত্ব আছে তার থেকে অনেক অনেক বড় আমার এই তামান্নার জীবন। আমার কাছে মনে হয় সাত রাজার ধন আমার তামান্না। সেই তামান্নাকে আপনি বাঁচতে দেননি, সেই তামান্নাকে আপনি মেরে দিয়েছেন। তাই আপনার কাছে আমি জোরহাত করে অনুরোধ করছি, আপনি আমার তামান্নার খুনিদেরকে শাস্তি দেন। আমার তামান্নার খুনিদেরকে যে চব্বিশ জনের নামে এফআইআর হয়েছে ওদেরকে ধরে শাস্তি দেন। আরো বাংলার মায়েদের কোল খালি না করে আপনি শাস্তি দেন, আপনি অভয়ার মা বাবাকে শাস্তি দেন। আজকে যে পথে পথে আমি বেড়াচ্ছি, এক বছর আগে যদি অভয়ার বিচারটা আপনি দিতেন তাহলে হয়তো আপনার গুন্ডারা ভয় পেত, ভাবতো যে আমাদের রানী যদি মারি তাহলে আমাদের রানী আমাদের শাস্তি দেবে। কিন্তু আপনি সেই আপনার প্রজাদের শাস্তি না দিয়ে গুন্ডাদেরকে বাড়তে দিয়েছেন। তাই আজ আমার সোনামণি চলে গেছে, আমার সোনামণি আজ আর নেই। কালকে স্বাধীনতা দিবস, রাত পোহালে স্বাধীনতা, অর্ধেক রাত হয়ে গেছে, রাত পোহালে স্বাধীনতা। আপনি কি পতাকা তুলবেন? আপনি কি বলবেন? আপনি যে প্রত্যেকটা প্রত্যেকটা মেয়েদের, প্রত্যেকটা শিশুর জীবন নিচ্ছেন, তো আপনি স্বাধীন দেশে কি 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 বলে পতাকা তুলবেন আপনি? আমি জানতে চাই, আর সব মায়েরা জানতে চাই যে আপনি যে সকালবেলায় উঠে যে স্বাধীনতার পতাকা তুলবেন, সেই পতাকা আপনি কি বলে তুলবেন? আবার খেলা হবে, আপনি এটাই প্রতিজ্ঞা করবেন, আবার খেলা হবে, আবার আপনার সামনে আসছে কয় কয় মাস পরে মনে হয় ভোট, আপনি আবার সেই শপথ নেবেন যে আবার হাজার তামান্না যাবে, হাজার অভয়া যাবেন। এই শপথ নিয়ে আপনি প্রতিজ্ঞা পতাকা তুলবেন? আপনি কেমন রানী? আপনি আপনার রাজত্বে যদি আপনি মেয়ে হয়ে মেয়েদের সুরক্ষা না দিতে পারেন, তাহলে আপনি কেমন রানী? আপনি কেমন মাতা? আপনি কেমন মাতা? আপনি কেমন রানী? আপনি বলেন আপনি মেয়েদের জন্য আছেন। আমি এক সময় ভাবতাম যে শুধু আপনি আছেন মেয়েদের সুরক্ষার জন্য। আমি বলতাম যে মেয়ে হতো এমনই হওয়া উচিত, প্রতিবাদী মেয়ে। দিদি, আপনার জন্য আমি কত প্রশংসা করতাম। আমি জানতাম না যে সেই দিদি আপনি আমাকে আজকে এই পথের পথিক করে দেবেন, আজ আমাকে আমার সোনাকে কেড়ে নেবেন। আপনি মেয়ে নামে কলঙ্ক, আপনি মেয়ে নামে কলঙ্ক। আপনার মেয়ে মেয়েদেরকে মেয়েদেরকে আপনি সুরক্ষা দিতে পারছেন না। আপনি শুধু নিজের সুরক্ষা আদায় করেছেন। আপনার শুধু এত এত প্রশাসন শুধু আপনার জন্য। কিছু প্রশাসনকে বলুন না আমার আমার মেয়েদেরকে যারা খুন করেছে তাদেরকে ধরতে, তাদেরকে কেন আপনি কাজ করতে দিচ্ছেন না? পুলিশে বলেছিল যে এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে দিদি, পুলিশরা আমাকে বলেছিল দিদি এক মাসের মধ্যে আমি আমরা মোলান্দিকে পাল্টিয়ে দেব। এই তামান্নাকে যে জড়িয়ে নিয়ে যাচ্ছে এটা আমরা সহ্য করতে পারছি না। পুলিশে বলেছিল। সেই পুলিশকে আপনি কি করে বারণ করে দিয়েছেন? সেই পুলিশকে আপনি পুলিশের আপনি মুখ বন্ধ করে দিয়েছেন পুলিশদের। এখনো পুলিশে বলে যে হ্যাঁ বিচার করে দেব, ধরে নেব, কিন্তু আপনি ভাবছেন যদি ওই ক্রিমিনালদেরকে ধরে নিই, যদি অভয়াকে যারা মেরেছে তাদেরকে যদি আমি জেলে পাঠাই, তাহলে আমি ভোট কি করে পাবো? আমার গদি কি করে শক্ত থাকবে? আমার চেয়ার কি করে শক্ত থাকবে? যে সিংহাসন আপনার নড়বড়ি হয়ে যাবে। সাধারণ একটা কালীগঞ্জ ছোট্ট তামান্না, তার জীবন আপনার কাছে তুচ্ছ। তার খুনিদেরকে যদি আপনি ধরে দেন, তাহলে আপনি ওই কালীগঞ্জের বুথ দখল কি করে করবেন? আপনি তো পারবেন না তাহলে কালীগঞ্জের বুথ দখল করতে যদি আপনি সেই ক্রিমিনালদেরকে ধরেন। তার জন্য আপনি তাদেরকে ছেড়ে দিয়েছেন। দিদি, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আর কোনো তামান্না রক্ত সুদ বইতে দেবেন না। আপনার খেলা বন্ধ করুন, আপনার রাজনীতি বন্ধ করুন, আপনি মায়েদের পাশে দাঁড়ান। প্রত্যেকটা মা ঘরে ঘরে মা আজকে পথে নেমেছে শুধু বিচারের আশায়। অভয়ার বিচার হয়নি, তামান্নার বিচার হচ্ছে না, তার জন্য প্রত্যেকটা মা আজকে রাস্তায় নেমেছে। আপনি বাধ্য করেছেন তামান্নার মাকে কলকাতায় ছোটাছুটি করতে, পথের পথিক করে দিয়েছেন। আপনার হয়তো মনে হচ্ছে আমি অত্যন্ত চাষা বলে আপনাকে এমন বলছি, কিন্তু আমার কোনো কিছু মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে আপনি খুনি, আপনি আমার মেয়ের খুনি, আপনি আমার মেয়ের খুনি। আপনি যা পারেন করুন, আমার আমার জীবন থাকতে আমি বলবো আপনি খুনি। আপনি কাজ করতে দিচ্ছেন না। আপনি রানী নামের কলঙ্ক, আপনি মেয়ে নামের কলঙ্ক। আপনি কাজ করতে দিচ্ছেন না পুলিশ প্রশাসনকে।
আপনার এত সিকিউরিটি কেন, কিসের জন্য? আপনি তো একটা মা, তো আপনার এত সিকিউরিটি আছে, আপনি হয়তো আমাকে আমাকে অন্য কিছু করে দিতে পারেন, আপনার হাতে সব ক্ষমতা আছে, হয়তো আমাকে কোনো কিছু জড়িয়ে দিতেই পারেন। তবু আমি বলবো বিচার দিন, আমার তামান্নার বিচার দিন, আমার তামান্নার বিচার দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। অভয়ার বিচার দিন, না হলে অভয়ার মাকে মায়ের চোখের জল মুছিয়ে দিন। পারবেন? আপনার ক্ষমতা আছে মায়েদের চোখের জল মোছাতে। আপনি মেয়ে, আপনি মা নয়, তাই মায়ের করুণ আপনার কান অব্দি পৌঁছায় না। আপনি মেয়ে বাট মা নন। মা হওয়ার যে মা সন্তান হারা যে যন্ত্রণা আপনার নেই। আপনার আছে শুধু লোভ, আপনার লোভ, আপনার সিংহাসন হারানোর লোভ, আপনার আছে শুধু ক্ষমতা, সেই ক্ষমতা হারানোর লোভ। আপনি ক্ষমতা হারাবার হারাবার ভয়ে আপনি কোনো ক্রিমিনালের শাস্তি দেবেন না, আপনি কোনো ক্রিমিনালের শাস্তি দেবেন না, আপনি কোনো কোনো বিচার দেবেন না। অভয়ার বিচার দেননি, অভয়ার মাকে হয়তো আটকাতে পারবেন না। অভয়ার মাকে কিছুদিন আগে মেরে, যেদিনকে অভয়া মরেছিল রাখি বন্ধনের দিন রাতে, সেদিনকে অভয়ার মাকে মেরে হসপিটালে ভর্তি করেছিলেন আপনারা, আপনার পুলিশে। কিন্তু অভয়ার মাকে কি পারবেন আটকাতে? কোনোদিন অভয়ের মা বাবাকে আটকাতে পারবেন না। তেমন তামান্নার মাকে কিছুতে আপনি আটকাতে পারবেন না। তামান্নার মা সাধারণ বাড়ির সাধারণ মেয়ে বউ, কিন্তু আপনি জানেন না আমি আমি মা, একটা মা কি করতে পারে শুধু আপনি দেখুন। আপনার অনেক ক্ষমতা, আমার ক্ষমতা, আমি মা, আমি তামান্নার মা, আমি তামান্নাকে হারিয়েছি, তো আমি বিচার নিয়েই ছাড়বো। হয় আপনি আমাকে মেরে দেবেন, না হয় বিচার দেবেন। আমার সবাইকে জানাই যে সবাই পাশে থাকুন, বিচার যতদিন না হচ্ছে অভয়ার পাশে, অভয়ের মায়ের পাশে, তামান্নার পাশে আপনাদের সবাইকে চাই। সবাই আপনারা পাশে থাকুন আমার মেয়ের বিচারের জন্য। Thank you.
এই।